কাকা মারেন দেখি টার্গেট করে, ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলেই পাবেন টোকেন উঠানোর সুযোগ। সাবাস, কাকা রিসিভারে বল বাঁধিয়ে একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন। সামনে চলে আসেন দেখি কাকা, একটা টোকেন উঠাবেন। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখবো আমার এই কাকার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে কাকার টোকেনের গায়ে। সবাই কাকার জন্য একটা জোরে তালি হবে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল, 1 কেজি আটা, 1 কেজি চিনি, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা পেয়েছে দুই হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকা খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি কাকা টার্গেট করে, খুবই মনোযোগ দিয়ে মেরেছে, কিন্তু না, বল চলে গেল বাহিরে, মিস। কাকা পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি ছোট্ট তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে। এবারে আমরা ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। কাকা কেমন আছেন? ভালো আছেন তো? আপনার কি মনে হচ্ছে এই ব্যাট দিয়ে বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারবেন? দেখা যাক, কাকা আশা করেছে শেষ পর্যন্ত পারে কিনা রিসিভারে বল বাঁধাতে। কাকা খেলার জন্য প্রস্তুত? মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। একটুর জন্য কাকার বলটাও মিস হয়ে গেল, আর কাকা পাবে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন দেখি কাকা। রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি ছোট্ট তেলের বোতল। কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। এই যে কাকা, আপনি খেলার জন্য প্রস্তুত? সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি। একটুর জন্য কাকার বলটাও হয়ে গেল মিস, আর কাকাও পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন আপনি। কাকা খেলার জন্য প্রস্তুত?
দেখি কাকা কি পারবে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে? সাবাস, কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পেরেছে। আর কাকা পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা উঠান একটা টোকেন, দেখি এদিকে দিয়ে দিবেন। আর আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? সবাই একটা জোরে তালি হবে কাকার জন্য। কাকা লাগবে না আর দাদার আমলের পাটা, নিমিষেই মশলা হবে বাটা, আর বাড়িতেই কিন্তু রান্না হবে মজার মজার খাবার, কারণ আপনি পেয়েছেন একটি ব্লেন্ডার মেশিন। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস, ভাইও বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়েছে, আর ভাইও পাবে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই পেয়েছে লাল বালতি, আর লাল বালতিতেই সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, সাবাস, ভাই ও রিসিভারে বল বাঁধিয়ে একটি টোকেন জিতেছেন। উঠান আপনার টোকেন, দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও পেয়েছে 2 হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, বেশি জোরে মার হয়ে গেছে, আর একটু আস্তে মারলেই বলটা রিসিভারে বাঁধলেও বাঁধতে পারতো। এদিকে চলে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি।
দেখা যাবে মিস, একটুর জন্য রিসিভারে লেগে বল পড়ে গেল বাহিরে, মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকা, আপনার কি মনে হচ্ছে, পড়বে তো রিসিভারে বল? হ্যাঁ বলেছে কাকা। দেখি আসলে কি রিসিভারে পড়বে নাকি বাহিরে চলে যাবে। কাকা খেলার জন্য প্রস্তুত? সাবাস! কাকাও বল মেরে রিসিভারে বাঁধিয়েছে, আর কাকাও একটি টোকেন জিতেছেন। দেখি এদিকে দিয়ে দিবেন কাকা। আমার দেখার পালা, আমার এই কাকার জন্য কোন পুরস্কার লেখা রয়েছে টোকেনের গায়ে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, আর একটু জোরে মারলেও বলটা রিসিভারে বাঁধতে পারতো, কিন্তু হলো না, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবে আমার কাকা। কাকা সামনে চলে আসেন দেখি। মারেন দেখি কাকা, সামনে দেখে বুঝে টার্গেট করে, সাবাস! কাকাও বল মেরে দুরন্ত রিসিভারে বাঁধিয়ে দিয়েছে, আর কাকাও একটি টোকেন জিতেছেন। কাকা একটা টোকেন উঠাবেন দেখি, এদিকে দিয়ে দিবেন। আমার দেখার পালা, আমার এই কাকার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। কাকার নাম কি? বিল্লাল হোসেন। কাকা বলেন তো আপনি কি পেয়েছেন? বলতে পারলেন না, আমি বলে দেব। সবাই কাকার জন্য একটা জোরে তালি হবে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মিস, রিসিভারে লেগে বল চলে গেল বাহিরে, বাইর হয়ে গেল, মিস। আর ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
মারেন দেখি টার্গেট করে। ভাইও বল রিসিভারে লাগিয়েছে আর বল চলে গেল পেছনের দিকে, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। মিস, একটুর জন্য রিসিভারে লেগে বল চলে গেল পিছনের দিকে, কাকারও মিস, আর কাকা পাবে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন দেখি কাকা, রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সয়াবিন তেলের বোতল। কাকা চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে খুবই মনোযোগ দিয়ে খেলছে ভাই, যাবে কি? সাবাস! ভাই ও রিসিভারে বল বাঁধাতে পেরেছেন, আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটা টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দিবেন। আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবে ভাই, তুমি সামনে চলে আসো দেখি। দেখা যাবে না, মিস। ভাইও মিস করেছে, আর ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস! কাকাও রিসিভারে বল বাঁধিয়েছেন, আর কাকা পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান দেখি কাকা, একটা টোকেন উঠাবেন দেখি, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আবার এই কাকার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা 10 লিটার তেল পেয়ে কেমন লাগছে? খুব খুশি ইনশাল্লাহ। কাকা চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে ইস, একটুর জন্য মিস। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
মারেন দেখি, টার্গেট করে সামনে দেখে বুঝে মারেন। একটুর জন্য মিস হয়েছে। ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার। সামনে চলে আসেন। রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাই তো বলটা একদম বাহিরে দিয়ে চলে গেল, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, ছোট্ট একটি তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মিস। আর একটু জোরে মারলেই কিন্তু বলটা রিসিভারে পড়লেও পড়তে পারতো। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, সাবাস! ভাইও বল মেরে রিসিভারে বাঁধিয়ে দিয়েছেন, আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান একটা টোকেন দেখি। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের টোকে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। এই গরমে চরম আরামের জন্য ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, কাকা খুবই মনোযোগ দিয়ে মেরেছিল, কিন্তু রিসিভারে লেগে বল চলে গেল বাহিরে, মিস। কাকা পাবেন সান্ত্বনা পুরস্কার। কাকা আপনি চলে যাবেন এক সাইডে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, ভাই সামনে চলে আসেন দেখি। যাবে না, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি লবণ, এক প্যাকেট নুডলস, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন কাকা আপনি, এই যে কাকা সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, সাবাস! কাকাও বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে দিয়েছেন, আর কাকাও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান দেখি, এদিকে দিয়ে দেন কাকা। আমার দেখার পালা, আমার এই কাকার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল।
কাকা পেয়েছে কিন্তু দুই হাত ভর্তি পুরস্কার। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। সাবাস! কাকাও বল মেরে রিসিভারে বাঁধিয়েছে, আর কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দিয়ে দিবেন। আমার দেখার পালা, আমার এই কাকার জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। কাকার নাম কি বলেন তো, আপনি কি পাইছেন? আমি বলে দেব। সবাই কাকার জন্য একটা জোরে তালি। কাকার জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। কাকা, রাইস কুকার পেয়ে কেমন লাগতেছে? খুশি তো? যান, কাকিও খুশি হবে। এবারে খেলতে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলবেন আপনি ভাই, সামনে চলে আসেন দেখি। দেখা যাবে খুবই সুন্দরভাবে বল মেরেছিল ভাই, কিন্তু ঘুরন্ত রিসিভারের ঘূর্ণি পাকে পড়ে বল চলে গেল বাহিরে। আর ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার নিয়ে ভাই এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মারেন দেখি টার্গেট করে। সাবাস! কাকাও ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়েছে, আর কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটা টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। দেখি কাকার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। সবাই একটা তালি না দিলে কি বলা যায়? কাকার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। কাকা পেয়েছে দুই হাত ভর্তি পুরস্কার। দেখে মনে হচ্ছে পুরো ঈদের বাজার। কাকা চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি সামনে চলে আসেন দেখি। ভাই আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী, শেষ ভালো যার সব ভালো যার। আপনার মনে কি হচ্ছে, আপনি কি পারবেন এই ব্যাট দিয়ে বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে এই ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে। ভাই খেলার জন্য প্রস্তুত? একটুর জন্য মিস, ঘুরন্ত রিসিভারের বাধায় বল চলে গেল বাহিরে। আর ভাই পাবেন সান্ত্বনা পুরস্কার। রয়েছে 1 কেজি লবণ, 1 প্যাকেট নুডলস, সাথে রয়েছে আরো ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।